Adrita এখন আমড়ার আচার বানাবে, শুনুন তার কথা।
হ্যালো বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি আমরা ভিডিও। আগে আগের বার আপনাদেরকে দেখিয়েছিলাম তেল দিয়ে কিভাবে রং বানানো। এখন আমি করছি আমড়ার আচার। প্রথমে আমি আমড়াটাকে নিয়ে নিই, আমড়াটাকে ধুয়ে নেওয়া। ধোয়ার পর আমি এটা দিয়ে আমি ছুলে নেব।
তুমি কি আমরা শুনতে পারো আদ্রি?
হ্যাঁ, আপনারা কিন্তু চাইলে চাইলে ওভাবে কাটতে পারেন। আমড়াটা বন্ধুরা ছুলে হয়ে গেছে।
এখন কি করতে হবো?
এখন আমি এই যে মশলাগুলো আছে, মশলাগুলো মেখে নিব।
তাহলে এটা কি কুটি কুটি করে কাটতে হবো না?
হ্যাঁ,
তাহলে তুমি এখন এটা কাটো। হ্যাঁ,
এই যে এই যে দেখেন হয়ে গিয়েছে এগুলো। এখন আমি এটাকে মেখে নেবো। দেখেন এগুলো আছে। তখন আমি এটা এটা হলো লবণ আর এটা হলো মরিচ।
এটা কি
এখন আমি এটাকে মেখে নেব। লবণ নিয়ে নিব, মরিচ নিয়ে নিব। সুন্দর করে লবণ মরিচগুলোকে দিয়ে,
মানে আলাদাভাবে লবণ মরিচগুলো মাখতে হয় নাকি?
হ্যাঁ, ওগুলোকে একসাথে করলে মরিচ লবণ হয়ে যাবে।
আদ্রির আমরা আচার খেতে মনে হয় ভালো হবে।
এখন আমি এই যে এখানে যেগুলো রাখা আছে সেগুলো তোমাদের দিয়ে দিই।
হুম, দাও আদ্রি একটা দাও তো, আমি খাইয়া দেখি।
আমি একটা খেয়ে দেখি। আবার আসবো আপনাদেরকে আরো ভিডিও নিয়ে।
পরের ভিডিও আরো কি দেখাইবা তুমি?
হ্যাঁ,
কেমন হচ্ছে আপনার আচারটা এটা দর্শকদের বলো,
ভালো হয়েছে,
মানে কিরকম স্বাদ, এটা কখন খাইবো দর্শকরা বানায়া?
অনেক স্বাদ হয়েছে। খেতে পারে আপনাদের যে কোনো সময়।
যে কোনো সময় খাইতে পারবো দর্শকরা নাকি? জাল হয়েছে তো দর্শকদের ধন্যবাদ দিবে না?
ধন্যবাদ।